আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সেই কাঙ্ক্ষিত পাটের বাজারে চলে আসলাম আটই অক্টোবর রোজ মঙ্গলবার। তো দেখা যাচ্ছে আজকে পাট, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? পাট তোমার আজ বেশি বেশি লাগতেছে
পাট আজ কম আমদানি, বাজার কমে গেছে, আমদানি কম।
তাই না?
হ্যাঁ,
কালকে বলে পাট দিয়ে ভরে দিয়েছিলেন চাষ কর,
কালকে পাট ভরে গেছিলি, কিন্তু হচ্ছে লেয়ার লোক নাই। কারণ আটত্রিশে আটত্রিশে সাড়ে আটত্রিশে, আর আজকে বাজার দর ওই সাঁত্রিশ আটত্রিশশো উনচল্লিশশো।
লেওয়ার লোক নাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ না? আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আজকে সুন্দর সুন্দর পাট দেখাবো ইনশাল্লাহ। পাটগুলোর কোয়ালিটিগুলো দেখেন অনেক অনেক ভালো। ব্যাপারটা হচ্ছে দামটা কি যাচ্ছে সেটা। এখানে আমরা একটা পাট দেখতে পাচ্ছি, এখানে খুব সুন্দর একটি পাট দেখতে পাচ্ছি, দেখা যায় কি দাম বলে। আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ধানের ধানের দাম ধানের দাম ধানের দাম বাড়তি।
পাট আলা, আমরা পাট কিনতেছি, পাট আলা আছে।
পাটের ধানের দাম বাড়তি না? ও পাটগুলা দেখেন অনেক অনেক সুন্দর। পাট কার ভাই? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? তো শুনলাম পাট কিছুটা কমছে দুই একশো টাকা, তো এই মুহূর্তে পাট নিয়ে আসছেন, কি দাম বলতেছে?
ওই চার হাজার একচল্লিশশো।
চার হাজার একচল্লিশশো বলেছে না? ও thank you. এই পাটটা যেটা দেখতে পাচ্ছেন আপনারা ভাই, আমি আবার বলছি মোবাইলে একটা ধারণা দেখা যায়, আপনারা ভেবে চিনতে বিষয়টা দেখবেন। এটা চার হাজার একশো টাকা বলছে সর্বোচ্চ বাজারটা। তো এখন পর্যন্ত দেখতে পাচ্ছি, আমি আরো দেখাবো পাটের কোয়ালিটি, একটু কষ্ট করে দেখেন। আর এই পাটটা কার ভাইয়া? এটা কত বলছে বেটা? সাড়ে আটত্রিশ উনচল্লিশশো না? আচ্ছা আচ্ছা, thank you.
চার হাজার।
বলো চার হাজার একশো টাকা কম। ভিউয়ার্স এটা উনচল্লিশশো টাকা বলতেছে। আর আগের একটা পাট দেখালাম যেটা একচল্লিশশো টাকা বলছে অলরেডি। আচ্ছা thank you, ভালো থাকেন ভাই। দুই একশো টাকা বা তিনশো টাকা পাটের দাম কমার কারণে। সালাম আলাইকুম ভাই, ভালো? হ্যাঁ ওটা বলছে ভাই, ওটা একচল্লিশশো বলছে সর্বোচ্চ।
হ্যাঁ, একচল্লিশশো পঞ্চাশ।
আপনি আপনি বলছেন নাকি একচল্লিশশো পঞ্চাশ?
হ্যাঁ হ্যাঁ, আমি ভাই দিছি, পাট ভালো।
মা ও আপনি লিখছেন? পাটের কোয়ালিটি অনেকটাই ভালো। ভিউয়ার্স আজকে যেটা দেখতে পাচ্ছি, কালকেও প্রচুর পরিমাণ পাট আসছিল, আজকেও দুই তিনশো টাকা কমার কারণে আজকের পাটটা সেভাবে নেওয়ার আগ্রহ দেখতে পাচ্ছি না আমরা। সালামু আলাইকুম, কত বলছে ভাই?
মেলা নেই,
বড় ভাই কত বলছে এটা?
কে বলে নিয়ে আসলাম।
কবে নিয়ে আসলেন না? আচ্ছা দেখেন কি করা যায়।
সালাম আলাইকুম।
আচ্ছা কি না হয়েছে কি?
না, আজকে ভাই পাট কিনি নাই, পাটের বাজারটা কমে গেছে।
দুই এক কয়শো? দুইশো তিনশো দুইশো তিনশো একচল্লিশশো পঞ্চাশ মতো দেখলাম তো, তেতাল্লিশশো পঞ্চাশ ছিল।
দুইশো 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 তিনশো। হ্যাঁ, তেতাল্লিশশো ছিল, পঞ্চাশ ছিল।
আচ্ছা ঠিক আছে, দেখি ডাইরেক্ট কৃষকের কাছে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছি আজকে প্রচুর পাট আসছে, আমি
সাঁত্রিশশো দাম ভাই,
দেখতেই পাচ্ছি এটা কত বলছে, কত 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 বলছে বেটা এটা?
সাঁত্রিশশো টাকা বলছে।
সাঁইত্রিশশো না? ভিউয়ার্স এটা সাঁইত্রিশশো উনচল্লিশশো বলছে। মাশাআল্লাহ। আজ কত পাটের ভিডিও করবো ভেবে পাচ্ছি না, প্রচুর পাট দেখতে পাচ্ছি। আমি ভাবছিলাম যে কৃষকের কাছে পাটই নাই, এখন দেখি প্রচুর পরিমাণ পাট। ছত্রিশশো পঞ্চাশ টাকা। ও ডাউন, বর্তমান ডাউনই যাচ্ছে, দুই তিনশো চারশো টাকা তো কম।
এটা ডাউন পাট। হ্যাঁ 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 হ্যাঁ
মিলের বাজার ছত্রিশই মিল পঁয়ত্রিশশো টাকা।
মিলের মিলের বাজার পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, মিলে কোনো পনেরো দিন কোনো পাট কিনতেছে না মিলে,
হ্যাঁ আমিও তো এটা তথ্য পেলাম, এই জন্য বলতেছি
এবং মিলে মিলে আরও পনেরো দিন এই রেটে পাট নিতে পারবে না।
নিতে পারবে না।
না, বা বাজারে আরও কমপক্ষে তিনশো ভাঙতে হবে নিম্ন দিকে।
ও সুন্দর একটা তথ্য জন্য ধন্যবাদ। আরো তিনশো ভাঙা লাগবে, ওরে দাম বলছে ভাই পাটের এটা
হ্যাঁ, তবে মিল নিতে পারবে।
আটত্রিশশো।
আটত্রিশশো টাকা না? এইটা বলছে আটত্রিশশো টাকা, দেখতেই পাচ্ছেন।
আজকে প্রচুর পরিমাণে পাট আসছে যেটা দেখতে পাচ্ছি। আহ তো সর্বোচ্চ আমরা একচল্লিশশো পঞ্চাশ আজকে দেখেছি। আসসালামু আলাইকুম, পাট নিয়ে আসছেন কেন বা? কোনটা কোনটা বাবা কত দাম বলছে? কত বলছে এটা? আটত্রিশশো উনচল্লিশশো টাকা বলছে। আপনি কত ঠিক দিচ্ছেন স্যার? কে রে বা, যখন দাম বেশি ছিল তখন গোটা হাটে পাট খুঁজে পাওয়া যেত না, আর দাম কমছে আপনাদের প্রচুর পাট নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। তখন একটা দুইটা পাট খুঁজে পাই নাই। দেখি ভিউয়ার্স আরো আছে। ভাই পাট নিয়ে আসছেন?
দেখতে আইছি ভাই।
ও পাট দেখতে আসছেন, আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালোই।
কত বলছে আজকে? কত বলছে এটা?
পঞ্চাশ, উনচল্লিশশো পঞ্চাশ, উনচল্লিশশো পঞ্চাশ।
হ্যাঁ, উনচল্লিশশো পঞ্চাশ। আর পঞ্চাশ টাকার জন্য বেঁধে আছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
ভিউয়ার্স আমরা যেটা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ পাট। বড় ভাই পেয়ে গেছে, দেখি বড় ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভালো আছি ভাই।
তো আজকের পরিস্থিতিটা কি? আজ তো প্রচুর পাট আসছে, কাল শুনলাম যে কালকে আরো পাট আসছিল,
আজকের হ্যাঁ হ্যাঁ কালকে আরো অনেক পাট আসছিল।
পঁয়ত্রিশ ছত্রিশশো বাজার
অনেক আসছিল।
হ্যাঁ আজকেও আমদানি ভালোই আছে,
এই কেমন আছেন ভাই? এই শালা একসাথে সবাই।
আজকেও আমদানি ভালো আছে।
আজ, পঁয়ত্রিশ ছত্রিশশো।
না আমি তো একটা আটত্রিশশো, উনচল্লিশশো, চার হাজার, একচল্লিশশো পঞ্চাশ দেখলাম একটা।
ওগুলো ভুয়া, ওগুলো ভুয়া দিলি লিবি না রে।
না আমি না মেন বাজার হচ্ছে আটত্রিশ উনচল্লিশ, আর দুই একটা ভালো পাটের কোয়ালিটি হলে
আটত্রিশশো টাকা বাজার, আটত্রিশশো টাকাই পাটের বাজার, মেন বাজার আটত্রিশশো। দু একটা ভালো কোয়ালিটি হলে ওটা আট উনচল্লিশশো, চার হাজার দু একটা, আর আটত্রিশশো বাজার।
চার হাজার একচল্লিশ আটত্রিশ।
আগামী দুই তিন সপ্তাহ বাজার ব্যবসায়ীদের স্টপ করে কিছু টাকা পয়সা আলা দুর্নীতিগ্রস্ত যারা কোটি কোটি টাকা লুটপাট করে আজকে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, তারা এরকম ব্যবসার মধ্যে সিনগেট খাটায় ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্য সমস্যা এবং বিভ্রান্তি করে। তো সেখান থেকে আগামী হাট পর্যন্ত আমাদের এখানে বাজার তেতাল্লিশশো চুয়াল্লিশশো টাকাও ছিল। ইনশাল্লাহ গৃহস্থরা বুঝতে পেরেছে, কৃষকেরা বুঝতে পেরেছে যে পাট আমাদের জাতীয় সম্পদ, এইটা ঘরে রাখা যাবে না, এইটা ব্যবসায়িকদের হাতে দেয়া লাগবে। সেই ব্যবসায়িকরা মিলের ব্যবসায়িকের মাধ্যমে মিলে যাবে, মিলে থেকে শ্রমিকরা সেখানে শ্রমিকরা সেই পাটের নতুন পণ্য তৈরি করে বাংলাদেশে ছাড়বে, আমাদের পাটের মান উন্নয়ন হবে সেখান থেকে।
ভাই আর একটা কথা বললাম, শুনলাম যেটা পলিথিন তৈরি হতে পারে। অলরেডি তো বাংলাদেশে আমাদের ডক্টর ইউনূস সাহেব তিনি তো অলরেডি পলিথিন নিষিদ্ধ করার একটা প্রক্রিয়া চলা চালাচ্ছে
হ্যাঁ, আমরা ডক্টর ইউনূস সাহেবকে সমর্থন করি, কারণ দীর্ঘ দিন পরে আমরা একটা সরকার প্রধান পেয়েছি যেটা বাংলাদেশের জনগণের জন্য কাজ করবে। এবং ইতিমধ্যে ডক্টর ইউনূস সাহেব মানুষের জন্যে যেগুলা করতেছে সবই প্রশংসনীয়, আমরা প্রশংসা করি। এবং আগামীতে যাতে বাংলাদেশে আরও উন্নয়ন হয় এবং পলিথিন এটা তো আগেই নিষিদ্ধ করা উচিত ছিল, সেটা এখন এসে নিষিদ্ধ করতেছে, এটা খুবই ভালো।
ছিল।
কারণ পলিথিন নিষিদ্ধ করলে বাংলাদেশে পাট শিল্পগুলো আর একটু ডেভেলপ হবে।
আরও ডেভেলপ করবে,
আমি মনে করি যে এখান থেকে যে এখানে বিভিন্ন শ্রমিক, হাজার হাজার শ্রমিক ব্যবসায়ী সম্পৃক্ত, আমি বলবো পলিথিন নিষিদ্ধ করে এটা করছেন ঠিক আছে, এটা দ্রুত মানে প্রশাসন দ্বারা অভিযান চালিয়ে এটা দ্রুত নিষ্পত্তি করার একটা প্রক্রিয়া প্রশাসনের কাছে আমরা চাচ্ছি।
গ্রহণ করতে হবে,
এবং পাটের যাতে আমরা পাটের দ্বারা বাংলাদেশের জাতীয় সম্পদ পাট দ্বারা যেন বাংলাদেশের উন্নয়ন কি হয় আমরা সেই কামনা করি।
পাটের দ্বারা যেন কিছু হয়। এই
এবং সর্বশেষ একটা কথা বলে শেষ করব যে আমরা ডক্টর ইউনূস সাহেবকে সমর্থন করি এবং ওনার কার্যকলাপ ইতিমধ্যে বাংলাদেশের সকল মানুষের হৃদয় স্পর্শ করে যাচ্ছে। তো আমরা সেখান থেকে তাকে সালাম, আসসালামু আলাইকুম, আমাদের জন্য দোয়া করবেন।
অনেক অনেক ধন্যবাদ ভাই সুন্দর মূল্যবান কথা বলার জন্য। Okay, all the best, see you again, bye, আল্লাহ হাফেজ। তো ভিউয়ার্স, আজকে ভাইয়ের কাছ থেকে মূল্যবান কয়েকটা কথা শুনলাম, ভালো লাগলো। তো এই ছিল আজকে আমাদের পাটের আপডেট চাঁচকৈড় বাজার Gurudaspur Natore. So I hope you like this video, subscribe, share and comment. ভাই আমি আবার বলছি, যারা কমেন্ট করবেন অনুরোধ, বাংলাদেশের যে কোনো বাজার থেকে কমেন্ট করলে অনেস্টলি কমেন্ট করবেন, যেটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক হয়। সেটা আপনাদের সন্ধ্যা সাতটা আটটার দিকে আমি যেটা প্রেজেন্টেশন করি যেন সঠিক তথ্য পায় ভাই, প্লিজ প্লিজ কমেন্ট করবেন, একটা অনুরোধ থাকলো। ভাই আল্লাহ হাফেজ। আর একটা কথা বলি, সৎ উপায়ে ব্যবসা করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ইনশাআল্লাহ সব কাজ উন্নতি হবে। বাই, আল্লাহ হাফেজ।